এখানে যতজন মেয়ে বসে আছে এর ভিতরে খুঁজলে বিশটা মেয়েকে দেখতে পাওয়া যাবে ওই স্বামীর ভাত খেতে রাজি নয়, শুধু সন্তানদের মুখের দিকে তাকিয়ে তার ভাত খেয়ে যাচ্ছে। তুমি যা স্বামী, তোমার সঙ্গে সংসার করা ঠিক নয়। কোনোদিন কোনো প্রাণীর মুখে আঘাত করবেন কি না। আমরা অনেক সময় মাঠে ঘাটে দেখতে পাই বিষ দিয়ে অনেক প্রাণীকে মারা হয়, মারা হয় না? হয় কি হয় না? আল্লাহু আকবার। একজন ব্যভিচারিণী নারী, কি নারী? ব্যভিচারিণী নারী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার জীবনে একটাও নেকি নেই, সব তার গোনাতে ভরপুর লাল দাগ। এই ব্যভিচারিণী বেশ্যা মহিলাটি রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছে একটা কুকুর, কুকুর একটি নিকৃষ্ট প্রাণী, একটি পানির কূপের সাইডে কাদা মাটি জিভ দিয়ে চাটছে। মহিলাটির মনে দয়া হলো যে আমি যেমন মানুষ আমার পিপাসা লাগে, ঠিক তেমন এই কুকুরটার এখন পিপাসা লেগেছে। মহিলাটি কি করলো, তার কাপড়ের আঁচল দিয়ে তার পায়ের মোজাটা বেঁধে কূপের ভিতরে নামিয়ে সেই মোজা দিয়ে পানি তুলে কুকুরটাকে পান করিয়ে দিয়েছে। আল্লাহর নবী বলছেন, কুকুরটাকে এক ফোঁটা পানি পান করানোর কারণে ওই বেশ্যা ব্যভিচারিণী নারী, দেহ ব্যবসায়িক নারীর জীবনের সমস্ত পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। কুকুরকে পানি পান করালে যদি ব্যভিচারিণী নারী তার পাপের সব যদি ক্ষমা পায়, বলুন এবার মানুষের ভিতরে শ্রেষ্ঠকে? পৃথিবীতে যত প্রাণী সব থেকে শ্রেষ্ঠকে? মানুষ। আবার এই মানুষের মধ্যে সব থেকে শ্রেষ্ঠকে? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যারা কোরআন শেখে আর কে অপরকে শেখায়। কুকুর একটা নিকৃষ্ট প্রাণী, তাকে যদি পানি পান করিয়ে যদি জান্নাত পেয়ে যায় যৌন বিক্রেতা মানে একজন নারী, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণীকে যদি আপনি খেতে দেন, বলুন তো আপনার জন্য জান্নাত আছে না নেই? আছে। ওই জন্য তো আপনাকে বলি। <laughs> আচ্ছা বলুন তো, আগে যে বেগুন চাষ হতো এখন ওই বেগুন হচ্ছে কি হয় না? আগে যতটা সার, আগে যতটা তেল বিষ প্রয়োগ করতে হতো, এখন বেশি হচ্ছে না কম? বেশি। আগে জমিতে যে ধান হতো এখন সেই ধান হচ্ছে না, তার থেকে বেশি হচ্ছে? বেশি। আচ্ছা, পোকামাকড় বেশি নষ্ট করছে আগের থেকে না কম? বেশি, তাই না? সার বেশি লাগছে না কম? বেশি। একই জিনিস এখন খরচা বেশি, আগে খরচা কম ছিল, তাই না? তার মানে বোঝা যাচ্ছে যে আগেকার মানুষ ওষুধ বুঝে দিত, মাল হেফাজত করতো কে? আল্লাহ। এখন বান্দা ওষুধ দিতে ভুলে গেছে, আল্লাহ বলছে এমন পোকা আবিষ্কার করে দিয়েছি তোমার ধানের সাড়ে বারোটা বাজিয়ে দিবে, এমন পোকা পাঠিয়ে দিব মাঠে তোমার ফসল নষ্ট করে শেষ করে দিবে, তাই না? ওই জন্য আপনাদেরকে বলি, এখানে যত মানুষ আছেন আপনারা চাষি মানুষ তো, হ্যাঁ? ধানের ওষুধ দিয়েছেন একটা লোক বলুন তো আমি দিয়েছি?
দুজন দিয়েছে, তিনজন, চারজন, মানে বেশিরভাগ লোক দেয়নি, নিজের ওষুধ নিজে খেয়েছে। এই এক বছর আপনি যদি ওই চালের ভাত খান, এক রেকাত নামাজ কবুল হবে না। এক রেকাত নামাজ মসজিদের ছাদের উপর উঠবে না। অত সহজ? আপনি মালের ওষুধ দিলেন না ধানের, আপনার জমিতে ভালো ভুট্টা চাষ করেছেন, পাশের গরিব মানুষ তাকে দু কেজি দিলেন না? গাছে ভালো পেঁপে হয়েছে আপনার গাছে, একটা পেঁপে নিয়ে একটা গরিব মানুষকে দিলেন না? দান এবং সাদকা উঠে গেছে বলে রুজির সংকট দেখা দিয়েছে। দান এবং সাদকা উঠে গেছে বলে আজকে আমাদের ফসলে এত ক্ষতি দেখা দিয়েছে। দান এবং সাদকা উঠে গেছে বলে আজকে মানুষের রোগ এত বৃদ্ধি পেয়েছে। তার একটাই কারণ, আমরা নফল সাদকা করি না। তাই আগে ক্যান্সার ছিল, সুগার ছিল, থাইরয়েড ছিল, ছিল এগুলো? কোন রোগ ছিল আগে? আগেকার মানুষ লবণ আর লঙ্কা দিয়ে ভিজে ভাত খেয়েছে, সারা দিন সুস্থভাবে কাটিয়ে দিয়েছে, বেঁচেছে তারা একশো বছর, পঁচানব্বই ছিয়ানব্বই বছর বেঁচে ছিল। কোন অসুখ বিসুখ কিছু দেখেছেন? তখন ভ্রাতৃত্ব ছিল, ওর বাড়িতে চাল থাকলে এর বাড়িতে ধার দিয়েছে, হ্যাঁ, ওর বাড়িতে উনুন না থাকলে আর একজনের বাড়িতে রান্না করেছে, এর বাড়ি কেরোসিন ছিল না ও দিয়ে সহযোগিতা করেছে। আর এখন যা হচ্ছে ব্যাংকে ঢুকে যাচ্ছে, দুতলা বাড়ির গেট লাগিয়ে দিচ্ছে, একটা কুকুর পর্যন্ত আপনার বাড়িতে একটা হাড্ডি পায় না, একটা কুকুর পর্যন্ত একটা হাড্ডি পায় না আপনার বাড়িতে। তা আপনার সুগার হবে না, আপনার কোলেস্ট্রল বাড়বে না, আপনার থাইরয়েড হবে না, আপনার ক্যান্সার হবে না, আমার হবে না, তো হবে কার? কার হবে? সাদকা করতে শিখুন, দান করতে শিখুন। পৃথিবীতে যদি ধনী যদি হতে চান, মাল বেশি করে খরচা করুন। অনেক পদ্ধতির একটা পদ্ধতি হচ্ছে সাদকা করা। এই দেখুন একটা চমৎকার হাদিস বলি। আচ্ছা বলুন তো, কোন সাহাবীর নাম কোরআনে আছে? বলুন, কোন সাহাবীর নাম কোরআনে আছে? জানা আছে? নাই। একজন সাহাবীর নাম কোরআনে আছে, তার নাম জায়েদ। তার নাম কি? জায়েদ। আল্লাহর নবীর পালিত পুত্র, তার নাম কি? জায়েদ। এর নাম কোরআনে আছে। দুই, আচ্ছা বলুন, একজন সাহাবী এবং তার স্ত্রীর একটি ভালো কাজ দেখে আল্লাহ আসমানের উপর থেকে হেসে দিয়েছে। সুবহানাল্লাহ। কি করেছে? আল্লাহ হেসে দিয়েছে। আচ্ছা আপনার কোন কাজ দেখে যদি আল্লাহ হেসে দেয়, আপনি এই মেয়েরা এই কথা বলছেন কেন?
একটা কথা বলবেন না। আমি কি লোটো গান করছি নাকি তো তোমায় হাসতে হবে? একটা কথা বলবেন না। মা বেটি যারাই বসে আছেন চুপচাপ মেরে বসুন, ভালো না লাগে আপনি চলে যান আস্তে আস্তে, কোনো সমস্যা নেই, কথা বলবেন না। আমি একটা কোন হাদিসের বাইরে কথা বলছি না। শুনুন, একটা একটা কথা আপনাকে বলি। আল্লাহ আরশ থেকে একজন স্বামী স্ত্রীর কাজ দেখে হেসে দিয়েছিলেন। জানা আছে কারা তারা? জানা নেই। আপনাকে বলি, হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে একজন মেহমান এসেছে। একজন মেহমান। আল্লাহ নবী বললেন সাহাবীদের যে আমার বিবিদের বাড়িতে একবার ঘুরে এসো তো, বিবিদের বাড়িতে খাবার টাবার কিছু আছে কি দেখো, তাহলে মেহমানের খাবার হবে। এই হাদিসটা শুনে তবে আপনি উঠবেন, তার আগে নয়। আবু তালহা বলছেন, আনসারি সাহাবী আবু তালহা, আবু তালহা বলছেন আমি আল্লাহর নবীর এগারোটা বিবির বাড়ি থেকে ঘুরে এলাম। আল্লাহকে, আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহর নবীর বিবিদের বাড়িতে পানি ছাড়া কোনো খাবার নাই। সুবহানাল্লাহ। তার মানে নবীজির স্ত্রীদের বাড়িতে তখনকার দিনে পানিটাও একটা খাবার ছিল। আম্মা জান আয়েশা বলছেন, আমি একটা চাঁদ দেখেছি নতুন, আর একটা নতুন চাঁদ দেখেছি, আর একটা নতুন চাঁদ দেখেছি। কটা নতুন চাঁদ দেখা হলো? তিনটা। আম্মা জান আয়েশা বলছেন, তিনটা নতুন চাঁদ অতিবাহিত হওয়ার পরেও আমাদের বাড়িতে পর পর দুই দিন তিন দিন উনুনে আগুন জ্বলেছে, এটা আমি কোনোদিন দেখতে পাইনি। কত কষ্টের দিন। অথচ তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মদিনার রাষ্ট্রপ্রধান, মদিনার মুখ্যমন্ত্রী তিনি। নেতার এগারো জন স্ত্রী বাড়িতে পানি ছাড়া কোনো খাবার নাই, মানে আমাদের নেতাদের মতো আর কি। তাই তো, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো গো, কেউ চিনতো না, কি করে ভোটে জিতে প্রধান হয়ে গেছে, কি করে পঞ্চায়েত হয়ে গেছে। এখন দেখছি বুলেট গাড়িতে করে ঘোরে, হ্যাঁ, রাস্তার ধারে মেন জমিগুলো সব ওই কিনছে। মনে মনে ভাবি কি ওর বাপের টাকা ছাপা কল আছে, এত টাকা আসে কি করে? আবার এই মমতা ব্যানার্জির সরকার ঘর দিচ্ছে, অনেক মানুষ টাকা পাচ্ছে, গোপনে গিয়ে বলে আসছে আবার আমাদের জন্য সতেরো হাজার টাকা রেখে দিও, না তো ঘর অন্যজনের নামে করে দিব। এই তো আমাদের চরিত্র। আল্লাহু আকবার। বর্তমানে যারা নেতা আছে এদের সঙ্গে যদি আমার কিয়ামতের মাঠে দেখা হয় তাহলে বুঝবো যে কি অবস্থাতে সে থাকবে। আল্লাহু আকবার। জনগণের সম্পদ যে কত কঠিন, কত যে কঠিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা হলেন, মদিনায় এসে উঁচু জায়গাতে বক্তব্য রাখতে গিয়ে বলছেন, মান তারাকা দাইনান আও জিয়ান ফাআলাইয়া, এই বিধবারা, এই এতিম, এই অসহায়, এই দুস্থ, এই তোমরা যারা বিপদের সম্মুখে আছো তোমরা শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে মদিনার নেতা, দায়িত্ব পালন করছি, তোমাদের বাড়ির ব্যাগগুলো আমার হাতে তুলে দাও, আমি নবী তোমাদের বাজারের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ।
কেমন নেতার চরিত্র! এগারো জন বিবির বাড়ি থেকে ঘুরে এলেন। ঘুরে আসার পরে যখন আবু তালহা বলছেন যে আপনার বাড়ির একটা বিবির বাড়িতেও কোনো খাবার নাই, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরা মজলিসে সাহাবীদের দিকে আঙুল তুলে দিয়ে বলছেন, এই তোমাদের ভিতরে কেউ আছো যে আজকে মেহমানের মেহমানদারি করাবে? কেউ আছো? আনসারি সাহাবী আবু তালহা হাত তুলে দিয়ে বলছেন, লাব্বাইক আল্লাহর নবী, আমি প্রস্তুত রয়েছি, আমি প্রস্তুত রয়েছি আল্লাহর নবী, আমি মেহমানকে বাড়িতে নিয়ে যাব। আল্লাহ রসুল বলছেন, যাও, আল্লাহ তোমার মালে বরকত দিবে, আল্লাহ তোমার খাজুরে বরকত দিবে, আল্লাহ তোমার পানির কূপে বরকত দিবে, যাও তুমি মেহমান নিয়ে চলে যাও। আবু তালহা মেহমান নিয়ে গেলেন দরজায়, স্ত্রী দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে আবু তালহা বলছেন, সঙ্গে মেহমান রয়েছে রাতের বেলা। তখন স্ত্রী বলছেন, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, আমাদের বাড়িতে দুটি বাচ্চা ছেলের মতো খাবার আছে, আর কোনো খাবার নাই। সুবহানাল্লাহ। দুটি বাচ্চা ছেলের খাবার কতটা? একশো গ্রাম আটা হতে পারে, দুশো গ্রাম আটা, আর হালকা একটু সবজি তরকারি কিছু আছে, এছাড়া কোনো খাবার নাই। আবু তালহা বলছেন, এই মেহমান অন্য কারো মেহমান নয়, এই মেহমান হলো বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান। বিবি তখন বলছে, শোনো, বাচ্চাগুলোকে তাহলে ঘুম পাড়িয়ে দিই। তাদেরকে মিথ্যা অভিনয় করে বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দেওয়া হলো। আবু তালহা বসে আছেন মেহমানদেরকে নিয়ে, আর বিবি খাবার তৈরি করে খাবার দিলেন। বন্ধুরে আমার, অল্প খাবার যদি আল্লাহর নবীর মেহমান যদি খায় আর আবু তালহা দুজন যদি খায়, তাহলে দুজনার কারো পেট ভরবে না। ওই জন্য স্ত্রী বলে দিচ্ছে তার স্বামী আবু তালহাকে, আপনি খেতে খেতে মাঝখানে যে প্রদীপটি জ্বলবে ওই প্রদীপটি একটু ফুঁক দিয়ে নিভিয়ে দিবেন। চালাকি করে ফুঁক দিয়ে প্রদীপ নিভিয়ে দিবেন, আর প্রদীপটা বন্ধ হয়ে যাবে, অন্ধকার। তখন আপনি খাদ্যের পাত্রে হাত দিবেন, মুখে হাত তুলবেন, মুখ লড়াচড়া করবেন, সবকিছু করবেন, কিন্তু খাবেন না। খেলে আল্লাহ নবীর মেহমানের পেট ভরবে না। এইভাবে সারা রাত স্বামী স্ত্রী না খেয়ে থাকলেন, দুটি বাচ্চাকে না খেয়ে সারা রাত কাটিয়ে দিলেন। সকালবেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আবু তালহা, তোমার হাত তোমার স্ত্রীর গতকাল রাতের বেলা মেহমানদারিতায় আল্লাহ সূরা হাশরের নয় নম্বর আয়াত অবতীর্ণ করেছেন। শুধু এই নয়, তোমাদের স্বামী স্ত্রী কাণ্ড কারখানা দেখে আল্লাহ আসমানের উপরে হেসে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ আয়াত অবতীর্ণ করলেন, যারা নিজেরা ক্ষুধার্ত থাকার পরেও অপরকে যারা প্রাধান্য দেয়, নিজেরা যারা ক্ষুধার্ত থাকার পরেও অপরকে যারা প্রাধান্য দেয়, নিজেরা যারা কৃপণতা না করে অপরকে যারা সহযোগিতা করে, আল্লাহ তাআলা বলছেন তারাই সফল কাম, তারাই সফল কাম, তারাই সফল কাম, যারা নিজেদেরকে কষ্ট দিয়ে অপরের সহযোগিতা করে দেয়।